বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে doctors talk TV hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। আজকের আলোচ্য বিষয় সোরাইসিস রোগটি সম্পর্কে। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সোরাইসিস রোগটি অনেকটা একজিমা সদৃশ। চিকিৎসকগণ মনে করেন psoriasis is a pregoing symptoms of cancer. প্রত্যেকটি রোগেরই বিশেষ কিছু এক্সাক্ট এটিওলজি আছে, কারণ ছাড়া কোনো রোগ হতে পারে না। সোরাইসিস রোগেরও বিশেষ কিছু কারণ লক্ষ্য করা যায়, যেমন জীবাণু সংক্রমণ, লিভার ক্রিয়া দোষ ইত্যাদি। সোরাইসিস রোগটিতে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন মাথার চুলের নিচে এবং দেহের নানা স্থানে এর প্রকাশ হতে পারে। দেহের বিভিন্ন অঞ্চলে লাল রঙের চ্যাপ্টা উদ্ভিদ বের হয় এবং তা থেকে খোলস ওঠে। খোলস অতি পাতলা আঁশের মতো। উদ্ভিদগুলি হাত পায়ের পিছনে, হাঁটু বা কোণে দেখা যায়। চর্মের উপর শুষ্ক ক্ষত জন্মে এবং এর উপর আঁশের মতো মামড়ি পড়ে। ওই মামড়ি কখনো আঁশের মতো শুকিয়ে ভূষার ন্যায় খসখস হয়ে পড়ে। প্রথমে সারা দেহে চাকা চাকা উদ্ভিদ বের হয়, ধীরে ধীরে বড় হয় এবং পেকে যায়, ঘায়ের সৃষ্টি হয়। অনেক সময় চর্মের উপরের দিকে সেরে যায়, কিন্তু ভিতরের দিক সারে না। মনে হয় শুকিয়ে গেছে, কিন্তু ভিতরে কাঁচা ভাব থাকে। জীবাণুর সংক্রমণে এটা দেহের চারিদিকে ছড়িয়ে পড়ে এবং কষ্টভোগ করে রোগী। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে সোরাইসিসের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি এবং ডিএইচএমএস কোর্সে বায়োকেমিক নামক দুটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের দেহে রয়েছে বিলিয়ন বিলিয়ন কোষ বা সেল। এই সেলের অভ্যন্তরে রয়েছে মাইটোকন্ড্রিয়া, Protoplasm, cytoplasm, Golgi body, R N A, D N A নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো অর্গান। এই মাইক্রো অর্গানগুলো গঠিত হয়েছে some essential vitamins, minerals and biochemic salt দ্বারা। যদি এই অত্যাবশ্যকীয় সাবস্ট্যান্সগুলোর অভাব ঘটে কিংবা জীবাণুঘটিত কারণে সেলগুলো ড্যামেজ হয়ে যায়, তখন আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় এই বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ ও সোরাইসিস সহ বিভিন্ন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারবো ইনশাআল্লাহ। বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া সলভ এবং ক্যালিমিউর নামক মেডিসিনের মাধ্যমে আমরা সোরাইসিসের এফেক্টিভ রেজাল্ট পেতে পারি। ক্যালকেরিয়া সালফের প্রধান প্রধান লক্ষণগুলো হল বালকদের মস্তকের উপর আলসার বা ক্ষত, তা থেকে পুঁজ মিশ্রিত রক্তস্রাব, হলদে রঙের মামরি পড়ে, কোনো ক্ষতে পুঁজ হতে আরম্ভ করলে পুঁজে দুর্গন্ধ থাকে না, কিন্তু সাইলেসিয়ার পুঁজে দুর্গন্ধ থাকে, উদ্ভিদগুলি পুঁজে পরিপূর্ণ থাকে। ক্যালিমিউরের লক্ষণগুলো হল যে কোনো যন্ত্রণাদায়ক চর্ম উদ্ভিদ, মনে হয় এর উপর পিঁপড়ে হাঁটছে, সর্বদাই সুরসুর করছে, পরিপাক ক্রিয়ার অভাব, জিহবা সাদা, ময়লাযুক্ত, রমণীদের ক্ষেত্রে মাসিক ঋতুর গোলযোগ থাকে। অনেক সময় এর সঙ্গে ফেরামফস পর্যায়ক্রমে ব্যবহার করলে অধিক উপকার পাওয়া যায়। রিমেম্বার মাইন্ড, এই বায়োকেমিক মেডিসিনগুলো কখনো ফার্মেসি থেকে নিজে নিজে ক্রয় করে খাবেন না, কারণ এই মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। শক্তি এবং সিমটমস যদি জাস্ট না হয় তাহলে মেডিসিনে আশানুরূপ ফল পাবেন না। তাই অবশ্যই একজন এমবিবিএস, বিএসএমএস, ডিএসএমএস ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করুন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার চেম্বার লালবাগ ডায়াগনস্টিক সেন্টার, একশো পঁচানব্বই বাই এক বাই এক, J N Shah road, Amligola, Lalbagh, Dhaka. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না।
মনে রাখবেন, স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি জনস্বার্থে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ফেসবুক ই ক্লিনিক লাইভ প্রোগ্রাম নামে একটি অনুষ্ঠানের মাধ্যমে রোগীদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করি। চাইলে আপনিও অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন। May Allah bless you. Allah হাফেজ।